আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জিলানি মার্ট থেকে আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হুন্ডাই ব্র্যান্ডের Creta Grand। এই গাড়িটা অলমোস্ট একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে এবং এই গাড়িটাই আজকে আপনাদেরকে আমরা রিভিউ করে দেখাবো। আর জিলানি মার্ট থেকে আমাদের সাথে রয়েছে লাবিব ভাই। লাবিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জীবন ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাইয়া, আপনাদের শোরুমের যে এই গাড়িটা সম্পর্কে যদি বিস্তারিত বলতেন আমাদেরকে।
ভাই, এই গাড়িটি সম্পর্কে বিস্তারিত আপনার দর্শকদেরকে আমি জানাই যে এই গাড়িটা হচ্ছে হুন্ডাই ব্র্যান্ডের Hyundai Creta Grand 2024-এর মডেল আর 24 সালে রেজিস্ট্রেশন করা।
মানে অলমোস্ট বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল গাড়িটা,
বাংলাদেশে এটা ব্র্যান্ড নিউ এবং তার পাশাপাশি মাত্র 12,000 কিলো চলা, এখন পর্যন্ত নতুনের মতোই আছে গাড়িটা।
নতুনের মতো অবস্থায় আছে।
জি
তারপরেও আমরা কাস্টমারদেরকে এক একে দেখাবো সব কিছুই, যারা এই গাড়িটা নিতে চায় বা যারা আগ্রহী আছে।
জি
তো ভাইয়া, এই গাড়িটার ভিতরের ইন্টেরিয়রটা আসলে কি অবস্থায় আছে?
ভাই, ভিতরে ইন্টারভিউটি আমি দেখাবো, তার আগে গাড়িটির কিছু স্পেশাল দিক আমি দেখাই।
জি
প্রথমত হচ্ছে গাড়িটা 1500 সিসির একটা গাড়ি।
জি
যারা আইকর নিয়ে চিন্তা করেন তাদের জন্য কোনো প্রকার চিন্তা নাই, 1500 সিসির আইকর দিয়েই গাড়িটা আপনারা ইউজ করতে পারবেন। পাশাপাশি 7 সিটারের ব্যবহার রয়েছে, যাদের ফ্যামিলি মেম্বার বেশি, দুজন বাচ্চা থাকে বা পিছন পাঁচ সিটে হয় না, তাদের জন্য one of the best choice হতে পারে। পাশাপাশি গাড়িটির সাথে বিশাল একটি সানরুফ এবং মুনরুফের ব্যবহার রয়েছে। আর সর্বশেষ যে কথাটা বলবো, আপনার স্বাদ এবং সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। গাড়িটির আস্কিং প্রাইসটা আমরা এমন প্রাইসে দিব যেটা কিনা এই মডেলের বা এই ধরনের গাড়ি কিনতে গেলে তার থেকে অনেক ডাবল টাকা লেগে যায়। তো আমি আস্কিং প্রাইসটা এখন বলছি না, সর্বশেষ বলবো। তো জীবন ভাই চলেন আমরা আপনার দর্শকদেরকে গাড়িটির ভিতরে ইন্টারভিউটি দেখাই।
জি, আসেন একটু ভিতরে দেখাই। ভিতরে কিন্তু অলমোস্ট সবকিছু একেবারেই নতুন, যেহেতু নতুন গাড়ি।
একেবারে নতুনের মতো রয়েছে জীবন ভাই।
হ্যাঁ, এখন পর্যন্ত পলিগুলো লাগানো আছে এবং অ্যান্ড্রয়েড প্লেয়ারেও কিন্তু এখন পর্যন্ত দেখেন যে পলিগুলো রয়েছে সেগুলো কিন্তু লাগানো অবস্থায় আছে। এছাড়াও ড্যাশবোর্ডেও লেদারের ব্যবহার আছে। সো ভিতরে ভাইয়া দেখা যাচ্ছে যে আপনার সানরুফ এবং মুনরুফ দুইটাই আছে।
জি, বিশাল একটি প্যানোরামিক সানরুফ এবং মুনরুফের ব্যবহার দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু এই গাড়িটির স্মার্ট ফিটিং বলা চলে, বা বর্তমান সময়ের জনপ্রিয় যে গাড়িগুলো রয়েছে যেমন করোলা ক্রস বা হ্যারিয়ারের এই ধরনের সানরুফই কিন্তু আসে।
হ্যাঁ, তো ভাইয়া আমি দেখতে পাচ্ছি আপনার আবার দরজার যে ইগুলো রয়েছে এখানে আবার লাইটের ব্যবহার আছে।
এটাও কিন্তু এখন পর্যন্ত নতুনের যে ফ্লেভার সেটি রয়েছে।
হ্যাঁ
আপনার দরজার ঠিক হাতের নিচে যে পলিগুলো, এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে যে পলিটি আসে সেটি কিন্তু রয়েছে।
হ্যাঁ, অরিজিনাল রয়েছে।
পাশাপাশি এখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও একটা প্রিমিয়াম ফিল দেয় এবং তার পাশাপাশি দেখতেও কিন্তু অনেক বেশি গর্জিয়াস এবং লাক্সারিয়াস লাগে।
সো
পাশাপাশি জীবন ভাই, আমি যদি আপনার দর্শকদেরকে দেখাই যে গাড়িটি যে স্টিয়ারিং হুইলটি কিন্তু অনেক বেশি ফ্রেশ এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ লুকের।
জি,
পাশাপাশি পুশ স্টার্টের অত্যাধুনিক অপশন রয়েছে। পাশাপাশি এখানে দেখতে পাচ্ছেন অটো ব্রেক হোল্ড, তার পাশাপাশি hand brake system, gear lever থেকে শুরু করে এসির প্যানেল থেকে শুরু করে সফট টাচ সব কিছু একেবারে ফ্রেশ এবং নতুন মডেলের গাড়িগুলোতে যা যা থেকে থাকে ঠিক তেমনটাই রয়েছে।
অর্থাৎ মানে এক কথায় বলা যায় যে অত্যাধুনিক যত অপশন আছে সবকিছুই, হ্যাঁ হ্যাঁ সবকিছুই এটাতে আছে।
ফিচার্সগুলো রয়েছে সবগুলোই গাড়িটির সাথে পেয়ে যাচ্ছেন।
এবং পিছনের সিটগুলো যদি একটু দেখাই ভাইয়া।
পিছনের সিটিং পজিশনগুলো যদি আমি আপনার দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি সেগুলোও কিন্তু যথেষ্ট ভালো রয়েছে। পাশাপাশি দেখতে পাচ্ছেন যে পিছনের সিটিং পজিশনটা লেদারের সিটের ব্যবহার রয়েছে এবং সিটে কিন্তু হেড রেস্টে অরিজিনাল যে পলি থাকে জাপানি সেটি কিন্তু এখন পর্যন্ত রয়েছে।
আর আরেকটা জিনিস এটা হচ্ছে ভাই আমি দেখাতে চাই, হ্যাঁ, এখানে কিন্তু আবার এসির যে হ্যাঁ হ্যাঁ এসি বেল্ট রয়েছে, আবার এখান থেকে কিন্তু আবার চাইলে হ্যাঁ
এসি ভেন্ট রয়েছে পেছনে, যেহেতু 7 সিটার এসি ভেন্ট রয়েছে, চার্জিং পোর্ট বের করতে পারবে। পাশাপাশি যেহেতু লেদার সিট, তার পাশাপাশি লেগ স্পেস, আপনি যদি একটু বসে দেখান লেগ স্পেস দেখবেন অনেক বেশি লেগ স্পেসের ব্যবহার রয়েছে এবং তার সাথে সাথে হেড স্পেসটাও অনেক বেশি রয়েছে, যাতে করে যে কোনো দর্শক বা যে কোনো গ্রাহক কিন্তু এই গাড়িটি কমফোর্টেবলি ইউজ করতে পারবে।
জি জি, লেগ স্পেস, হ্যাঁ লেগ স্পেসটা কিন্তু আসলে অনেক অনেক লেগ স্পেস আছে এবং হেড স্পেসটাও অনেক পাওয়া যাচ্ছে। জি,
আর পেছনে যে দুইটা সিট রয়েছে বেবি সিট, সেই দুইটার ফিটিংসও কিন্তু অনেক বেশি ভালো এবং লাক্সারিয়াস অবস্থায় রয়েছে।
আচ্ছা আচ্ছা লাবিব ভাই, আরেকটা জিনিস, সেটা হচ্ছে আপনার পিছনে যে দুইটা সিট, এই দুইটা সিট কি হোল্ডিং করা যায়?
জি, এই দুইটা সিট ফোল্ডিং করা যায়। আমি যদি ব্যাক ডালাটা খুলে যদি আপনি দর্শকদেরকে দেখান, দেখতে পাবেন এখানে যাদের পেছনে ব্যাগ স্পেসে অনেক বেশি জায়গা প্রয়োজন হয় তারা কিন্তু চাইলে এই ব্যাক সিটগুলো হোল্ডিং করে এখানে অনেক বেশি মালামাল ক্যারি করতে পারবে, লাগেজ ক্যারি করতে পারবে।
হ্যাঁ, একটু দেখাবো আমরা। এই দেখেন, আপনি কিন্তু এটা হোল্ডিং করতে পারবেন। হ্যাঁ, আর একটু যদি এদিকে বডি স্পেসে দেখাই আপনাদেরকে, দেখেন গোল্ডেন জগ সবকিছু আছে গাড়ির সাথে, এবং পিছনে কিন্তু ওই যে লাইটও আছে, হ্যাঁ রুম লাইটের ব্যবহার আছে, এবং পিছনে দেখেন।
রুম লাইটের ব্যবহার রয়েছে। তার পাশাপাশি আরেকটা জিনিস জীবন ভাই আমি দেখাই, দেখতে পাবেন যে এখানে প্রত্যেকটা পয়েন্টে যে পয়েন্টগুলো রয়েছে কোনো প্রকার খোলা কাটা, ভাঙা ফাটা বা স্ক্র্যাচ কিন্তু নাই। জীবন ভাই, আমি যদি আপনার দর্শকদেরকে জানাই যে যারা কিনা নতুন গাড়ি কিনতে যাচ্ছে, নতুন গাড়ি না নিয়ে এই গাড়িটা দেখলে 7 থেকে 8 লক্ষ টাকা সেভে পাবে এবং তার পাশাপাশি গাড়িটি অনেক বেশি ভালো, অনেক বেশি ফিচার সমৃদ্ধ, আর গাড়িটির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে রয়েছে।
জি, আসলে আমিও এটাই মনে করি, কারণ যারা চাচ্ছেন যে একটা ব্র্যান্ড নিউ গাড়ি কিনবেন, তারা আসলে ব্র্যান্ড নিউ কেনার আগে আপনি এই গাড়িটা দেখে যেতে পারেন, কারণ এই গাড়িটা এখনও ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে এবং এই গাড়িটা যদি আপনি কিনেন অলমোস্ট আপনার 7 থেকে 8 লাখ টাকা সেভ হচ্ছে, এবং এই গাড়িটার মেনটেন্যান্স খরচও কিন্তু আসলে অনেকটাই কম, যেহেতু ডিজেল।
বাজেটে কুলাইতে পারতেছেন না, অবশ্যই গাড়িটা দেখে যান, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে, সেভ হবে। জি, অনেকটাই কম। জীবন ভাই, সর্বশেষ আমি আপনার দর্শকদেরকে ইঞ্জিন চেম্বারটা একটু দেখাবো।
আচ্ছা চলেন সামনের দিকে যাওয়া যাক।
ভাই, আমি যদি আপনার দর্শকদেরকে ইঞ্জিন চেম্বারটা একটু দেখানোর চেষ্টা করি, যেহেতু 1500 সিসি diesel engine, এখানে দেখতে পাচ্ছেন অনেক বেশি ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
হ্যাঁ,
আর আমি আপনাদেরকে বলি যে নতুন গাড়ি আর এই গাড়ির মধ্যে কোনো প্রকার তফাৎ নাই।
একেবারেই ক্লিন। হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি ইঞ্জিন চেম্বার, প্রত্যেকটা লাইটের কর্নার, প্রত্যেকটা part original colour, original get up, কোনো প্রকার লাইটের কোনা ভাঙা ফাটা বা অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি কিছুই পাবেন না। পাশাপাশি প্রত্যেকটা ঝুড়ি থেকে শুরু করে A to Z সব কিছু অরিজিনাল অবস্থায় রয়েছে। আর যেহেতু ব্র্যান্ড নিউ কন্ডিশনের একটা গাড়ি, এক দেখায় পছন্দ হবে ইনশাল্লাহ।
জি, এটা আসলে পছন্দ হওয়ার মতোই গাড়ি, এটাতে যা কিছু আছে সব কিছু এখন পর্যন্ত অরিজিনাল, কালারটাও অরিজিনাল।
জি, কালারটা অরিজিনাল, অ্যালোরিমগুলো অরিজিনাল, টায়ারগুলো অরিজিনাল।
এই দেখেন অরিজিনাল অ্যালোরিম, এবং এই দেখেন চাকার যে স্টিকারটা সেটাও কিন্তু এখনো রয়েছে, এবং বিটটাও পেয়ে যাচ্ছেন 1 বছর প্লাস আপনার এইভাবে এই গাড়িটা ইউজ করতে পারবেন। আচ্ছা লাবিব ভাই, সব কিছুতে জানা হলো, তো এই গাড়িটার আসলে নেম ট্রান্সফার বা কাগজ কতদিন আপডেট আছে ওটা যদি বলতেন।
ভাইয়া, যেহেতু এই গাড়িটা ব্র্যান্ড নিউ, কিন্তু একজন অনার অল্প কিছুদিন ইউজ করছে, তার নামে পেপার্স করা রয়েছে, তাকে উপস্থিত করে আমরা যে কোনো দিন মালিকানা ট্রান্সফার করে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর পেপার্স কিন্তু ফুল আপ টু ডেট পাবে, আপনার যে দর্শক গাড়িটা নিবে তাকে পেপার্স আপ টু ডেট করে আমরা দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আর এই গাড়িটার আপনারা আস্কিং রেট কত টাকা চাচ্ছেন?
আস্কিং রেট আমি চাচ্ছি, তার আগে বলি, এই গাড়িটা ব্র্যান্ড নিউ। আপনারা Hyundai Creta Grand 7 সিটারের এই গাড়িটা যদি হুন্ডাই শোরুম থেকে নিতে চান, 45 লাখ প্লাস টাকা আপনাদেরকে পেমেন্ট করতে হবে এবং রেজিস্ট্রেশন সহ 47 লাখ প্লাস টাকা পড়বে। তো আমরা কিন্তু প্রায় 8 থেকে 9 লক্ষ টাকা কমে দিচ্ছি। আমরা মাত্র 39,50,000 টাকা দাম চাচ্ছি, যেটা কিনা আস্কিং প্রাইস। অবশ্যই আপনার দর্শক বা ভিউয়ার্সরা সরাসরি শোরুমে আসলে কিছুটা অনার করে আমরা গাড়িটা দিতে পারবো ইনশাআল্লাহ।
সো ভিউয়ার্স, শুনতে পারলেন আপনারা সব কিছু এবং গাড়িটাও একে একে লাবিব ভাই আপনাদেরকে উপস্থাপন করে দেখালো। লাবিব ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ গাড়িটা সুন্দরভাবে উপস্থাপন করে দেখানোর জন্য। তো যারা এই গাড়িটা নিতে চাচ্ছেন তো তারা আমাদের জিলানি মাঠে এসে গাড়িটা সরাসরি দেখতে পারেন। আর জিলানি মাঠের লোকেশনটা হচ্ছে শ্যামলী রিং রোড, ব্যাংক এশিয়া এবং পূবালী ব্যাংকের অপোজিটে বাইতুস সালাহ জামে মসজিদের আন্ডারগ্রাউন্ডেই অবস্থিত। সো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে চাইলে সেই নাম্বারে কল দিয়েও আপনারা এই গাড়িটার আরও বিস্তারিত জেনে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।